আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। ভিডিও শুরু করছি মহান আল্লাহ তাআলার নামে। তো আজকে আপনাদেরকে আমি চার চারটা ডাইনিং টেবিল দেখাবো। চার চারটা ডাইনিং টেবিল সম্পর্কে আজকে আপনাদের সাথে একটু বিস্তারিত আলোচনা করব, প্রাইস সম্পর্কে আলোচনা করব। তো ফার্স্ট অফ অল আমি আপনাদেরকে বলে দিই, আমাদের তিনটা শোরুম ঢাকায় আছে, ফরিদপুর আছে, মাগুরাতে আছে। তো ঢাকা শোরুমের ঠিকানাটা হচ্ছে পাঁচশো পঁচাশি বাই এক পশ্চিম শেওড়াপাড়া, মিরপুর, ঢাকা বারোশো ষোলো। এবং ফরিদপুরে যে শোরুমটা আছে, ফরিদপুরের শোরুমটা হচ্ছে কবি জসিমউদ্দিন রোড, আলিপুর, ফরিদপুর। এবং মাগুরাতে যে শোরুমটা আছে, মাগুরার শোরুমটা হচ্ছে নতুন বাজার রোড, স্টেডিয়ামের অপোজিটের যে রাস্তাটা, ওই রাস্তাতে গেলেই আপনি একটু সামনে হাতের ডানে আমাদের শোরুমটি পেয়ে যাবেন। তো আপনাদের এই তিনটা জায়গা থেকে কিন্তু আমি যে ভিডিওতে যে প্রোডাক্টগুলো দেখাবো, আপনারা অর্ডার করে এই তিনটা জায়গা থেকে কিন্তু আপনারা চাইলে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিতে পারবেন। তো প্রথমে আমি আপনাদেরকে যে ডাইনিং টেবিলটি দেখাবো, এটা হচ্ছে বল dining table. এটা খুবই পপুলার একটা dining table, আপনারা অনেক জায়গায় দেখছেন, অনেকভাবে দেখছেন। তো এই ডাইনিং টেবিলটি কিন্তু খুবই চমৎকার একটি dining table. এটা আপনার এই পিছনের এই যে স্টিকগুলো দেখেন, খুব চমৎকারভাবে স্টিকগুলো করা আছে এবং এখানে একটা বলের একটা ডিজাইন করে দেওয়া আছে, যার কারণে ডিজাইনটা দেখতে খুবই চমৎকার লাগে এবং বসেও খুবই কমফোর্টেবল হয়। এটা হান্ড্রেড পার্সেন্ট চিটাগং সেগুন কাঠের উপরে করা আছে এবং চিটাগং সেগুন কাঠটা এটা দেখলে কীভাবে বুঝবেন, দেখেন যে কাঠের কোয়ালিটিটা কতটা চমৎকারভাবে কাঠের কোয়ালিটিটা আমরা করে দিয়েছি। এবং এখানে আপনার যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন, এই ডাইনিং টেবিলটির আপনার চেয়ারের সাথে কিন্তু ম্যাচিং করে কিন্তু টেবিলটি আপনার করে দেওয়া হয়েছে। এবং ছয় চেয়ারের ডাইনিং টেবিলটি আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন আটচল্লিশ হাজার টাকায় এবং হান্ড্রেড পার্সেন্ট চিটাগং সেগুন কাঠের উপরে করা এবং ন্যাচারাল লেকার পলিশ করে দিয়েছে। আমরা যে লেকার পলিশটি করে থাকি, এই লেকার পলিশটি হচ্ছে এটা ইটালিয়ান লেকার পলিশ এবং খুবই চমৎকার। আমরা কালারের গ্যারান্টি এবং কাঠের গ্যারান্টি দিয়ে থাকি। দশ বছরের মধ্যে যদি কোনো ধরনের প্রোডাক্টে কোনো ধরনের সমস্যা আপনি ফেস করেন, তো অবশ্যই আমরা ফ্রি সার্ভিস করে দিব। তো এটা যে বল ডাইনিংটি, এই ডাইনিং টেবিলটি দেখতে পাচ্ছেন, এই ডাইনিং টেবিলটির প্রাইস পড়বে হচ্ছে আটচল্লিশ হাজার টাকা। এবার এরপরে আমি নেক্সট যে ডাইনিং টেবিলটি দেখাবো, এই ডাইনিং টেবিলটিও খুবই চমৎকার একটি dining table. তো এই ডাইনিং টেবিলটির নাম হচ্ছে রজনীগন্ধা dining table. রজনীগন্ধা, এই যে দেখেন চেয়ারের আপনার চেয়ারের এখানে কিন্তু রজনীগন্ধার মতো একটা যে ইটা আছে, ওইটার মতো করে ডিজাইনটি করে দেওয়া হয়েছে। তো এটার যে আপনার কাঠটা আছে, এটাও হান্ড্রেড পার্সেন্ট চিটাগং সেগুন কাঠ পাবেন। আমরা সবসময় আপনার চিটাগং সেগুন কাঠের উপরে কাজ করে থাকি। আমরা হান্ড্রেড পার্সেন্ট চিটাগং সেগুন কাঠ নিয়ে আমরা কাজ করি। এটা আপনার পুরো চেয়ারটা দেখাই আমি আপনাদেরকে। হান্ড্রেড পার্সেন্ট চিটাগং সেগুন কাঠ পাবেন এবং আমাদের এখানে যে আপনার কালারটা পাবেন, এটা হচ্ছে ইটালিয়ান লেকার পলিশ। আমাদের আমরা কোনো কখনোই আপনার এই কালারের এবং কাঠের ইসে কোয়ালিটিতে কখনো আমরা কম্প্রোমাইজ করি না। সো আমাদের শোরুমে আপনারা আসে আসবেন এবং এসে দেখে, সরাসরি দেখে যাচাই বাছাই করে আপনি আমাদের কাছ থেকে হচ্ছে প্রোডাক্টগুলো ক্রয় করে নিয়ে যাবেন, আমাদের কোনো সমস্যা নাই। এবং আমাদের হচ্ছে মিরপুর শেওড়াপাড়াতে হচ্ছে ফ্যাক্টরি আছে। সো ফ্যাক্টরিতে আপনি যদি মনে করেন যে আমি একটা প্রোডাক্ট অর্ডার দিয়ে আমি ফ্যাক্টরিতে যেয়ে দেখে শুনে যাচাই বাছাই করে নিব, তো সেটাই কিন্তু আপনি করে নিতে পারবেন। এবং আপনি বসে থেকে একটি প্রোডাক্ট আপনি দেখে মিস্ত্রির পাশে বসে থেকে কিন্তু আপনি প্রোডাক্টগুলো তৈরি করে নিতে পারবেন। আমরা সেই সুবিধাটাও আমরা করে দিই। অনেক কাস্টমার আছে যারা আসলে কালারটা দেয় আপনার কালারের আগে প্রোডাক্টটা দেখতে চাই যে ভাই আমি একটা প্রোডাক্ট আপনার কাছে অর্ডার করব, কালারের আগে দেখতে চাচ্ছি। তো কালারের আগে যদি আপনি দেখতে চান তাহলে অবশ্যই আপনি আমাদের কাছে অর্ডার দিয়ে কালারের আগেও দেখতে পারবেন। তো এটার যে রজনীগন্ধা যে ডাইনিং টেবিলটি দেখতে পাচ্ছেন, এই ডাইনিং টেবিলটি খুবই চমৎকার একটি dining table. এবং এখানে যে চেয়ারের ডিজাইনটা দেখেন, চেয়ারের ডিজাইনটা খুবই সুন্দর এবং পায়ের ডিজাইনটা কিন্তু একটু ভাঁজ দেওয়া আছে এবং হান্ড্রেড পার্সেন্ট চিটাগং সেগুন কাঠের উপরে আমরা করে দিয়েছি, চিটাগং সেগুন কাঠের উপরে পাবেন। এবং এখানে টেবিলের ডিজাইনটা দেখেন, টেবিলের ডিজাইনটাও কিন্তু একটু ভাঁজ দেওয়া আছে এবং সলিডের উপরে করা, কিন্তু টেবিল টেবিলের পায়ের ডিজাইনটা কিন্তু সলিডের উপরে করে দিয়েছি। এবং এখানে যে টেবিলের যে মাঝখানে যে ডিজাইনটা, এই ডিজাইনটাও কিন্তু আপনার চেয়ারের সাথে ম্যাচিং করে করে দিয়েছি। তো এটার ছয় চেয়ারের এই টেবিলটি যদি আপনি আমাদের কাছ থেকে ক্রয় করতে চান, রজনীগন্ধা এই টেবিলটি যদি আপনি আমাদের কাছ থেকে ক্রয় করতে চান, তাহলে পরে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি ফোন করে অর্ডার করতে পারবেন এবং সরাসরি ভিজিট করতে পারবেন। তো এটার প্রাইসটি কত? এটার প্রাইসটি পড়বে হচ্ছে পঞ্চাশ হাজার টাকা। পঞ্চাশ হাজার টাকা হইলে কিন্তু আপনি আমাদের কাছ থেকে এই খুব চমৎকার এই ডাইনিং টেবিলটি, রজনীগন্ধা ডাইনিং টেবিলটি নিতে পারবেন। এটার রেগুলার প্রাইস ছিল পঞ্চান্ন হাজার টাকা, আমরা পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে দিয়ে পঞ্চান্ন পঞ্চা পঞ্চাশ হাজার টাকা করে দিচ্ছি। আপনার পঞ্চাশ হাজার টাকা হইলে কিন্তু আপনি এই চমৎকার এই ডাইনিং টেবিলটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো এই ডাইনিং টেবিলটির নাম হচ্ছে রজনীগন্ধা। সো অবশ্যই আপনি আমাদের তিনটা শোরুম আছে, ঢাকা শো-রুম, ফরিদপুর শো-রুম এবং মাগুরা শো-রুম থেকে কিন্তু এই ডাইনিং টেবিলটি আমাদের কাছ থেকে নিতে পারবেন। সো আমি নেক্সট ডাইনিং টেবিলে চলে যাব। নেক্সট ডাইনিং টেবিলটিও খুবই চমৎকার এবং একদম পিতলের কাজ করে দেওয়া আছে। তো পিতলের কাজ করে দিয়েছি এবং এটা এটার যে মডেলটার নাম হচ্ছে আপনার ওয়াইফাই মডেল। ওয়াইফাই মডেলের এই ডাইনিং টেবিলটিও ছয় চেয়ারের উপরে করে দিয়েছি এবং হান্ড্রেড পার্সেন্ট চিটাগং সেগুন কাঠ এবং lacquer polish, natural Italian lacquer পলিশটি করে দিয়েছি। সো আমরা কিন্তু লেকারের গ্যারান্টিটা দিয়ে দিই দশ বছরের। দশ বছরের মধ্যে যদি এই কালারটা নষ্ট হয়ে যায় তাহলে আমরা এটা দশ বছরের মধ্যে আমরা ফ্রি সার্ভিস করে দিব এবং কাঠে যদি ফাঁকা হয়ে যায়, বাঁকা হয়ে যায়, ঘুনে খায়, যে কোনো ধরনের সমস্যা আপনি ফেস করবেন, অবশ্যই আমরা এটার ফ্রি সার্ভিস করে দেবো দশ বছরের। তো এটার যে চেয়ার ডিজাইনটা আমি আপনাদেরকে প্রথমে দেখাই, এখানে কিন্তু পিতলের কাজ করে দিয়েছি, খুব চমৎকারভাবে কিন্তু পিতলের কাজ করে দেওয়া। দেখেন পুরো এই জায়গাটার ডিজাইনটাতে কিন্তু আমি পিতলের কাজ করে দিচ্ছি।
এবং এখানে কিন্তু ওয়্যার ডিজাইনটা আছে, দেখেন ডিজাইনটা, চেয়ারের ডিজাইনটা এবং এটা টপের ডিজাইনটা আমি আপনাদেরকে দেখে দেখেন কতটা চমৎকার কাঠ পড়েছে। আসলে এটা আপনারা সরাসরি না দেখলে বুঝতে পারবেন না যে আসলে কাঠের কোয়ালিটিটা কতটা ভালো, কতটা চমৎকার কাঠের কোয়ালিটি হয়। পায়াটাও কিন্তু একটু ভাঁজ করে দিছি এবং এটার যে পায়াটা আছে দেখেন, এটা টেবিলের যে পায়াটা আছে, টেবিলের পায়াটাও কিন্তু আপনার সলিড ছয় ছয় থেকে নেওয়া টেবিলের পায়াটাও কিন্তু খুবই হ্যাভি হবে। এবং এখানে যে উপর টেবিলের যে উপরের যে ডিজাইনটা আছে, ডিজাইনটা আপনার এই চেয়ারের সাথে ম্যাচিং ম্যাচিং করে কিন্তু আমরা এটা করে দিয়েছি। তো এটার যে প্রাইসটা আছে, এই প্রাইসটা পড়বে আপনার এই ওয়াইফাই মডেলের এই ডাইনিং টেবিলটা যদি আপনি আমাদের কাছ থেকে নিতে চান, তো ওয়াইফাই মডেলের ডাইনিং টেবিলের প্রাইসটি পড়বে হচ্ছে আপনার পঞ্চাশ হাজার টাকা। প্রাইসগুলো কিন্তু অলমোস্ট ফিক্সড প্রাইসে আমি আপনাকে বলছি। এটার প্রাইস ছিল পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকা থেকে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে দিয়ে কিন্তু এটার প্রাইস এখন আমরা রাখতেছি হচ্ছে পঞ্চাশ হাজার টাকা। সো আপনাদের কাছে যদি ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে Imo Whatsapp নাম্বার থাকবে, সেই নাম্বারে আপনি আমাদের কাছে ছবি পাঠিয়ে দিবেন, আমরা একটা ছবি দেখে আমি আপনাদের আপনারা অর্ডার করতে পারবেন এবং দেশের যে কোনো প্রান্ত থেকে আপনি চাইলে অর্ডার করতে পারবেন। এটা আমরা কুরিয়ারের মাধ্যমে আপনার পাঠিয়ে দিব। আর আমাদের সিস্টেমটা আপনার যদি মনে করেন যে আপনি সরাসরি এসে দেখতে চান, সেটাও আপনি দেখে আপনি আমাদের কাছ থেকে কিন্তু প্রোডাক্টটা নিতে পারবেন। তো সেই সিস্টেমটাও আপনি আমাদের কাছে পাবেন। সো এটা ওয়াইফাই মডেলের ডাইনিং টেবিলটি যদি ভালো লাগে অবশ্যই আমাদের যোগাযোগ করবেন। সো নেক্সট যে ডাইনিং টেবিলটি আছে সেই ডাইনিং টেবিলে চলে যায়। এটা খুবই ভাইরাল একটা dining table, খুবই পপুলার একটা dining table, হয়তো বা আপনারা কোথাও না কোথাও এই ডাইনিং টেবিলটি দেখছেন। সো আমরা এই ডাইনিং টেবিলটি আপনার নিয়ে আসছি এবং এটার যে পায়াগুলো আছে, এটার যে চেয়ারের ডিজাইনগুলো আছে খুবই চমৎকার এবং একটু ডিফারেন্ট করে করছি, ডিজাইনগুলো একটু ডিফারেন্ট করে করা। এবং এটার মানে কাঠের কোয়ালিটিটাও আমরা কিন্তু সবসময় কাঠের কোয়ালিটি একটু বেছে বেছে আপনার একটু ভালো কাঠ, শুকনা কাঠ দিয়ে আমরা আসলে কাঠটা মানে ফার্নিচারটা তৈরি করার চেষ্টা করি। কারণ শুকনা কাঠটা যদি আপনি ব্যবহার না করেন কালারের ফিনিশিংটা কিন্তু আপনার খুব ভালো আসবে না। এটা half stick Victoria dining table, half stick Victoria dining table যদি নেন, এটা পায়াগুলো দেখেন ভিক্টোরিয়া ভিক্টোরিয়ার উপরে করে দিয়েছি কিন্তু, দেখেন ভিক্টোরিয়ার উপরে করে দেওয়া হয়েছে। এবং এখানে কিন্তু হাইসাতে আপনার কিন্তু নকশা ডিজাইন করে দেওয়া আছে, একটা পাতার একটা ডিজাইন করে দেওয়া, আপনার এই পাশের হাইসাতেও কিন্তু পাতার ডিজাইন করে দেওয়া আছে। আমি চেয়ারটা আপনাদেরকে একটু দেখাই, চেয়ারের ডিজাইনটা কতটা চমৎকার এবং কতটা হ্যাভি আপনার এই চেয়ারটা আপনি দেখলে বুঝতে পারবেন যে এখানে দেখেন, এখানে আপনার স্টিকগুলোতে কিন্তু পিতলের কাজ করে দিছি, আপনার খুব চমৎকারভাবে কিন্তু পিতলের কাজ করে দেওয়া। এবং এখানে নকশা ডিজাইনটা করে দেওয়া আছে, নকশা ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর। এবং টপটা কিন্তু একটু এখানে কিন্তু আপনার সিঁড়ি বিট করে দেওয়া আছে, দেখছেন টপগুলোতে কিন্তু আপনার সিঁড়ি বিট করে দেওয়া আছে। আপনার কতটুকু বুঝতে পারতেছেন আমি জানি না, বাট এটা কিন্তু সিঁড়ি বিট করে দেওয়া আছে। এবং এখানে চেয়ারের পায়াটাও কিন্তু আপনার খুব সুন্দরভাবে করে দেওয়া, দেখেন চেয়ারের পায়াতে কিন্তু আপনার নকশা ডিজাইন করা এবং ভিক্টোরিয়ার উপরে করা, কিন্তু ফুললি আপনার ভাঁজ দিয়ে কিন্তু পায়াগুলো করে দিচ্ছি আমরা, খুবই সুন্দরভাবে চমৎকারভাবে কিন্তু ভিক্টোরিয়ার উপরে এই আপনার চেয়ারটি করছে। এবং টেবিলটিও কিন্তু, টেবিলের পায়াটাও কিন্তু ভিক্টোরিয়ার উপরে করা। এবং এখানে কিন্তু দেখেন টপের উপরে কিন্তু এখানে আপনার চার ইঞ্চি যে এটা আছে, এটার উপরে কিন্তু আপনার নকশা ডিজাইন করে দেওয়া আছে, পুরোটাই কিন্তু আপনার নকশা ডিজাইনটি করে দেওয়া আছে, পুরো ইসের উপরে কিন্তু নকশা ডিজাইন করা। এবং এটার গ্লাসটা কিন্তু ভিক্টোরিয়া ভিক্টোরিয়া কাটিংয়ের উপর গ্লাস করছি। এবং এখানে মাঝখানে টেবিলের মাঝখানে দেখেন, টেবিলের মাঝখানে কিন্তু খুবই সুন্দরভাবে নকশা ডিজাইনটি করে দেওয়া হয়েছে। তো যার কারণে টেবিলটি খুবই চমৎকার লাগে। যদি এই হাফ স্টিক ভিক্টোরিয়া ডাইনিং টেবিলটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু আপনি অর্ডার করতে পারবেন এবং স্ক্রিনশট দিয়ে কিন্তু আপনারা এই ডাইনিং টেবিলটি আমাদের কাছে পাঠিয়ে দিলে আমরা এটা সম্পর্কে আরও বিস্তারিত যদি জানতে চান সেটাও বলে দিতে পারবো, সমস্যা নাই। আর এটার প্রাইসটি কত পড়বে? এটার প্রাইসটা পড়বে হচ্ছে ষাট হাজার টাকা। ষাট হাজার টাকা হলে কিন্তু খুব চমৎকার এই ডাইনিং টেবিলটি আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা হান্ড্রেড পার্সেন্ট চিটাগং সেগুন কাঠ পাবেন এবং ন্যাচারাল লেকার পলিশ পাবেন। সো আমি যেই প্রোডাক্টগুলো চারটা ডাইনিং টেবিল আমি আপনাদেরকে দেখাইলাম, সো এটা দাম সহ কিন্তু আমি আপনাদেরকে দেখাইছি। যদি এই ডাইনিং টেবিলগুলো আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে অর্ডার করতে পারবেন এবং সরাসরি আপনি আমার শোরুমে ভিজিট করতে পারবেন। আমার শোরুমের ঠিকানাগুলো আমি আপনাদেরকে আবার বলে দিই। আমার ঢাকা শোরুমের ঠিকানাটা হচ্ছে পাঁচশো পঁচাশি বাই এক পশ্চিম শেওড়াপাড়া, মিরপুর, ঢাকা বারোশো ষোলো। এটা হচ্ছে মেট্রো রেলের পিলার নাম্বার তিনশো আঠারো, তিনশো আঠারো নাম্বার পিলারের সামনে আপনি আমার শোরুমটি পেয়ে যাবেন। তো এখানে এসে আপনি দেখে শুনে যাচাই বাছাই করে কিন্তু আপনি আমার প্রোডাক্টগুলো নিতে পারবেন। এবং ঢাকার বাইরে যারা আছেন, ফরিদপুরের আশেপাশে যারা আছেন, রাজবাড়ি যে আশেপাশে যে জেলাগুলো আছে সেই জেলাগুলোর থেকে যদি আপনি নিতে চান তো ফরিদপুরে চলে আসতে পারেন। ফরিদপুরের শোরুমের ঠিকানাটা হচ্ছে কবি জসিমউদ্দিন রোড, আলিপুর, ফরিদপুর। এবং এখানে আপনার মাগুরা আমাদের শোরুম আছে। আমাদের মাগুরা শোরুম যেমন মাগুরা আপনার যশোর, ঝিনাইদহ, কুষ্টিয়ার যারা যে কাস্টমারগুলো আছেন তারা কিন্তু চাইলে মাগুরা শোরুম থেকে কিন্তু আপনি আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিতে পারবেন। সো আমাদের মাগুরা শোরুমের ঠিকানাটা হচ্ছে নতুন বাজার রোড। সো এই তিন চারটা ডাইনিং টেবিলটি আমি আপনাদেরকে একবারে দেখাই দিয়ে দেখেন, এই চারটা ডাইনিং টেবিলটি খুবই চমৎকার একটা ডাইনিং টেবিল। চারটা ডাইনিং চারটা ডাইনিংই খুবই চমৎকার। তো নেক্সটে আমি আরও ডাইনিং দেখাই দিব, এটা জাস্ট ভিডিওটি অনেক লং হয়ে যাবে, যার কারণে কিন্তু আমি চারটা ডাইনিং টেবিলে দেখাইলাম এবং প্রাইস সম্পর্কে নেক্সটে আমি আপনাদেরকে আরও আপনার আরও ডাইনিং দেখাবো, আপনার প্রাইস সহ আমি আপনাকে বলে দিব ইনশাল্লাহ। সো যদি ভালো লাগে আমার এই ভিডিওটি, যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক থেকে যদি দেখে থাকেন আমার পেজটি অবশ্যই ফলো করে দিবেন। সো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।